হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? জানি না আমি এই ভিডিওটা কিসের জন্য দিচ্ছি, তবে কিছু কথা শেয়ার করব, তার জন্য ভিডিওটা দেওয়া। এই ভিডিওতে কোনো ভালো টপিক নেই, কিচ্ছু নেই, কিন্তু আজকের দিন খুব স্পেশাল ছিল। আজকের দিনে যেটা হয়েছিল, আমি ভেবেছিলাম তোমাদের শুরু থেকে পুরো শেষ পর্যন্ত দেখাবো, কিন্তু ভাগ্য খারাপ হলে যা হয়। আজকের দিনটা যেমন সুন্দর তেমনই কিন্তু দুঃখও আছে। আবার খুব সুন্দর একটা কথা তোমাদের শেয়ার করব। তবে তোমরা থাম্বনেল আর টাইটেল থেকে বুঝেই গেছো, যারা বুঝতে পারোনি তাদেরও আমি আর একবার বলে দিচ্ছি। হ্যাঁ, আজকে সেই দিন যেই দিনে মনা শ্বশুরবাড়ি চলে যাবে। ভেবেছিলাম সুন্দর একটা ভিডিও দিয়ে তোমাদের কাছে শেয়ার করব, কিন্তু দেখো আমি পারিনি ভিডিও করতে। এই ভিডিওর মধ্যে যতটুকু বলবো ততটুকুই কিন্তু তোমরা জানতে পারবে, আর আমি যতটুকু বলবো না ততটুকু তোমরা জানতেও পারবে না। যাই হোক, বেশি কথা না বলে আমি আসল কথায় আসি। ফার্স্টে সকালে উঠে তোমরা তো দেখতেই পেলে বৃষ্টি হচ্ছিল বাইরে। আর আজকের দিনে বাড়িতে আমরা সবাই ছিলাম। তোমাদের দাদাভাই যেহেতু বাড়িতে ছিল, সকালবেলা ঘুম থেকে উঠেই আমার জন্য আগে দুটো ডিম সিদ্ধ করে দিয়েছিল। আর আমার যেহেতু প্রত্যেক দিন ওষুধ খাওয়া লাগে, আর ওষুধও খাইয়ে দিয়েছিল তোমাদের দাদাভাই। বাড়িতে থাকলে কেয়ারিং এর শেষ নেই। যাই হোক, ওর কথা রাখি। এবার আসি মনার কথায়। আজকের দিনে কিন্তু মনা শ্বশুর বাড়ি গিয়েছিল। আমি তোমাদের আগের ভিডিওতে বলেছিলাম যেদিন মনার রেজিস্ট্রি আর সামাজিক বিয়ে হয়েছিল সেদিন আমি তোমাদের বলেছিলাম যে পরে অনুষ্ঠান হবে, বাট পরে আর অনুষ্ঠান হয়নি, মনাকে নিয়ে চলে গিয়েছিল। মানে যেই দিন আমি ভিডিওটা আপলোড দিয়েছিলাম, যেই দিন ওর রেজিস্ট্রি আর সামাজিক বিয়ে একসাথে হয়েছিল সেদিন কিন্তু ও যায়নি। তারপরে ছাব্বিশে মে ওকে নিয়ে চলে গেছে, মানে ওখান থেকে লোক এসেছিল, দশটা লোক আবার এসেছিল, দিয়ে ওকে নিয়ে চলে গেছে।
ওই যে বললাম ছাব্বিশে মে, ওই দিনেই কিন্তু ভিডিওটা শ্যুট করা হয়েছিল। আমি সকাল থেকে যা যা করব তোমাদের সমস্ত কিছু শেয়ার করব, মানে ওই দিন যা যা হবে তাই শেয়ার করব ভেবেছিলাম, বাট আমি কোনো আর ক্লিপস নিইনি সেদিন। আর জানি না সেদিন আমার কি হয়েছিল, তবে আমার কিচ্ছু ভালো লাগছিল না। তবে আমরা একসাথে দুজন কত সুন্দরভাবে থাকতাম, দুই বোন হয়ে থাকতাম। সত্যি বলছি, আমাদের দেখে কেউ বলবে না যে আমরা ননদ ভাবি। আমরা সব সময় একসাথে থাকি, ওঠা বসা, একসাথে খাওয়া। আমি যা খাই ওকে দিই, ও যা খায় আমাকে দিয়ে খায়। আর সেই দিন আমি ভেবেছিলাম যে পুরো ভিডিওটা তোমাদের শেয়ার করব, কিন্তু ও ওকে মেকআপ আর্টিস্টও এসেছিলো সাজাতে, তারপর ও শাড়ি কিনেছিল, তোমাদের সমস্ত কিছু দেবে ভেবেছিলাম, কিন্তু ওর কোনো ক্লিপসই নেওয়া হয়নি। এই ভিডিওটা আমি জানি না তোমরা দেখবে কি, পুরোটা দেখে থাকলে অবশ্যই আমাকে একটা কমেন্ট করে জানিও। যাই হোক, এখানে অনেকজন আসবে, তার জন্য আমি চেয়ারগুলো ভালো করে পরিষ্কার করছিলাম। আর এই সোফাটা এইদিকে ছিল, ওই একদম জানলার দিকে করে দিয়েছে। আর তোমরা তো আমার শর্ট ভিডিওতে দেখেছো যে ওই জানলার দিকে ছিল মনার খাট ছিল, মনার খাটটা চলে যাওয়ার পর সোফাটা ওখানেই রেখেছে।
মনা আজকে চলে গেলে কালকে ওই সোফাটা এদিকে রাখবে, কারণ অনেক লোকজন আসবে, ওখানে টেবিল ফিট করা হবে, খাওয়ানো হবে, তার জন্য সোফাটাকে একদিকে করে দিলাম। আর ওদিকে তো তোমাদের দাদাভাইকে দেখলে ক্যামেরার সামনে একদম আসতে চায় না। ও যদি আমার সাথে ভিডিও করে আমার খুব ভালো লাগে, কিন্তু ও ভিডিও করতে চায় না। আর সকালবেলা তো বৃষ্টি হচ্ছিলো, তোমরা তো দেখলেই। আর আমি সকাল থেকে কাজ করছি। আমার একটা পিমনি এসেছিলো, উনি রান্না করছিল আর আমার শাশুড়ি মা রান্না করছিল, দুজন মিলে রান্না করছিল। আর আমি এদিকে ঘর সামলাচ্ছিলাম, মানে ঘরের যতটা কাজ ছিল সমস্ত কিছু করছিলাম। আর ওদিকে রান্না বান্নার কাজটা আমার পিমনি আর আমার শাশুড়ি মা করছিল। আর এদিকে দেখো আমি বেড কভারটা পেরে নিয়েছি। তারপরে হচ্ছে কি আবারও বৃষ্টি চলে এসেছে দুপুরের দিকেটা। আমি গোসল করতে যাব আর বৃষ্টি চলে আসলো। গোসল করে আমি চলে এসেছি ওই বৃষ্টিতে ভিজে গোসল। বাড়িতে সবার গোসল করা হয়ে গেছে আর এখানে আমরা বসে আছি।
করেছি।
আর ওখানে কাছে যাবো যাবো ভাব, সেই সময়তে আমার ফোনটা সুইচ অফ হয়ে গিয়েছিল, তাই আমি আর মনাকে দেখাতে পারিনি, কাউকে দেখাতে পারিনি।
মনার
আর ওই রুমে সবাই খাওয়া দাওয়া করছিল, সেটাও আমি দেখাতে পারিনি। আর নন্দা এসেছিলো, সেটাও আমি দেখাতে পারিনি। কি জানি জানি ভিডিওটাতে কোনো ভালো টপিক নেই, তবুও আমাকে যারা অনেক ভালোবাসে তারা আমি জানি পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখবে আর আমার কথাগুলো শুনবে। মনা তো শ্বশুরবাড়ি চলে গেল, আমি এতটুকু তোমাদের শেয়ার করতে পেরেছি, এটাই আমার কাছে অনেক যে আমি তোমাদের জানাতে পেরেছি। তবে বিশ্বাস করো আমার গ্যালারিতে পড়েছিল এই ভিডিওটা, আমি ইচ্ছা করছিল না এডিট করতে, ভিডিওটা তোমাদের শেয়ার করতে, কিন্তু তবুও শেয়ার করে দিলাম। চলো আজকের ভিডিওটা ভালো লাগবে না জানি, তবুও একটা কমেন্ট করে যেও আর একটা লাইক।
করে।
নেক্সট লং ভিডিও খুব তাড়াতাড়ি আসছে আর খুব ইন্টারেস্টেড হতে চলেছে। চলো বাই, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। ভালো থেকো, সুস্থ থেকো।